নজর রাখবো পরবর্তী সংবাদে। মান্দাই আরডি ব্লকের অধীন বিনান কোবরা এডিসি ভিলেজ, বর্তমানে ভিলেজটিতে রয়েছে পানীয় জলের সমস্যা। তীব্র জলকষ্টে জনজীবন বিপর্যস্ত, এমনটাই অভিযোগ উঠে আসছে এডিসি ভিলেজ থেকে। বিশেষ করে নবচন্দ্র এলাকার একটি গ্রামের নাম ধূপছড়া। গ্রামে পঞ্চান্ন পরিবারের বসবাস। চব্বিশ বছর ধরে ছড়ার জল পান করছেন তারা। দশ বছর আগে বাম সরকারের সময় ডিপ টিউবওয়েল বসানো হয়েছিল, কিন্তু তার পাইপলাইনগুলি ভেঙে যাওয়ায় পরিষেবা আজও অবধি পাননি গ্রামের মানুষজন। বর্তমান সময়েও তাদের দেখভালের দিকে কোনো নজর নেই সরকারের, এমনটাই অভিযোগ উঠে আসছে নবচন্দ্র স্থিত ধূপছড়া পাড়া থেকে। এলাকাবাসীদের কি অভিযোগ উঠে এসেছে শুনুন।
Tui nwng nwnglai tong.
Ma oko joro nungmani je sarai phanchini oro nungmani je asai phai oro nungmani um oro
Hmm. Orono. Hingke tui tui kotor rok phaikhe tomungno tui kotor rok wngkhe norok boro nwnglai.
Wati phaisani khogoi mana rogo hingke tukuma rok hingke ma tukuya rok wngo.
Hmm. Kami amchaio kali panda wngo tabuk kotor kotor obo hai program wngo tui rok khe boroni mana phuru.
Eko oro rok no tui khor rok ma khoklaio tai ma rwkalaio.
Ma rwkhlai ta na.
Um
Oro no rwkha na kubui oro no na.
oro nino
Hingke tomungno oro to bisi to kagla gola dos baro takai no paisi thangan tui.
naisingwi ma tonglaio.
Oh, nana singui koklai ta na. Hingke no hmm.
Jora khe maya hingke tui maya ni bagui sapa tui rok ma khoklaikha tui bo somoi walai ma hai ma thanglai
Hmm. Obo kwtal khe teisa khurda man gana rogo.
maya tai.
Oh. Emne tabuk norok o amchaini wngwi neta chairman rokno sasakha.
আপনারা শুনলেন সংশ্লিষ্ট এলাকাবাসীর অভিযোগ। বর্তমানে বহুবার তারা জানিয়েছে, চেয়ারম্যান মেম্বারদের বহুবার জানানোর পরও কেউ যায়নি এলাকাতে, এমনকি বিধায়িকাকেও বারবার বলার পরও কাজের কাজ হয়নি, এমনটাই অভিযোগ তুলেছেন গ্রামের মহিলারা। তবে শুধুমাত্র জল নয়, রাস্তাঘাট, পানীয় জল সহ একাধিক সমস্যায় জেরবার রয়েছে সংশ্লিষ্ট পরিবারগুলি। তাই অনতিবিলম্বে গ্রামটির দিকে নজর দেওয়ার দাবি উঠে এসেছে পঞ্চান্নটি পরিবারের এলাকাবাসীদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।